এই সাগর কোথায় আর আমরা উঠছি কোথায়? বাপরে বাপ, বিশাল ব্যাপার। ওহ, ওই সাগর দেখেন, কত দূর সাগর। উরি বাপ রে বাপ, ভাই গো, I am অবাক আমি, এত বড় সাগর। ধরেন আমারটা একটু ভিডিও করেন। দেখা যায়?
দেখা যাচ্ছে।
বাপরে বাপ, পেছনে সাগর, ওখান থেকে পুরোটা সাগর, অপূর্ব সাগর। হ্যাঁ, এত সুন্দর লাগতেছে এই সাগর। এখান থেকে দেখে অবাক। জোড়া জোড়া কবিতর। হ্যাঁ, অনেক সুন্দর। কত সুন্দর রাস্তাটা হয়ে গেছে। আহ, এত সুন্দর সাগরটা দেখা যাচ্ছে রে, দেখেন এই জায়গাটা সব থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর একটা জায়গা। ইস, কত সুন্দর জায়গা। এই সৌন্দর্য এটাই, এটাই সৌন্দর্য। ওইদিকে পাহাড় আছে, কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। এই
তিন বান্ধবী, দুই বান্ধবী যাই কর না।
অন্ধকার, অন্ধকার। আহ, কত সুন্দর সুন্দর জায়গা পাহাড়ের উপরে। আহ, কত সুন্দর সুন্দর জায়গা, দেখি অবাক। আহ। আর কি ব্যাপার, জোড়া জোড়া কবিতর হয়ে আছেন কেন? হ্যাঁ, ওদিকে তো অন্ধকার, ওদিকে কই যাবেন?